মাটি ফেলে না, বালি কি করবে দিয়ে
আমি
কি হয়েছে?
মনে করো কালো কাঠটা নিয়ে এসে আছে মনে করো।
মাহি, তুমি কি দোষী করছো?
আমি এটা নিয়ে ভাজবো, কিন্তু দিদুন কি করছে দেখো।
তুমি ভাজবে এটা ওই রকম লম্বা করে?
আমি এটা ভাজবো।
না,
তুমি জল আস না রে,
চুপ করো তো।
না কোথায় আছে গো?
বালি লেগে যাবে বাবু, কিচ কিচ করবে, ওরকম করতে নাই, বদমাশি করতে নাই।
ওই থালা ঢাকা রয়েছে।
আমি লুচি ভাজবো, আমি টমেটো পপকর্ন ভাজবো, আমি একটা লুচি ভাজবো।
হুম,
আয় রে, জল জল যে চালাবে পান আয় রে, বলে আয়
দেখ আমি কি বানাই, আমি কি বানাবো দেখ। আমাকে হতে না আমি এই সেই দিন গেছে রে।
বড় বানা কি বলে?
মামা নিয়ে যায় না, মামা আছে
আয়, আয়
<laughs> যাবে না কারোর কাছে,
মামা আছে, মামা খেলছে না।
আয় আয়।
মামা আছে
ওখানে বেরু বেরু করতে হবে।
না,
লাই বাবু,
আমি বলছি তো দাদার সঙ্গে যাবে না, আমার সঙ্গে আমার খেলবে যাবে দেখে।
শরীরটা খানি খারাপ লাগে ওই জন্য। এই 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 এই
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ লুচি তো তার আগে হয়েই গেল, আর এখানে মা ঘুগনি চাপিয়ে দিয়েছে উনুনে।
মা খিদে
তো না নিমাইনি হয়ে গেছে, হ্যাঁ
আখা লেগে গেছে, উনুন লেগে গেছে। কমপ্লিট।
পেয়েছে তো মুখ না, ঘুম পেয়েছে।
হয়ে গেছে, আর ঘষি ভরে দিও না। তো এই যে দেখতে পাচ্ছ আমার এখানে দিদিমণি এসছে। আমি সেই ছোট
পিসি বল, পিসি দিদি সব
মানে মাহির বয়স থেকে আর কি পড়াশোনা করেছে ওর কাছে, খুব ভালো, তাই দেখা করতে এসেছে
হুম, তো অনেকদিন পর দেখা লড়াই।
একদম।
অনেকদিন পর।
মানে আমি কি আমার কি আমার তাও মোটামুটি কত তোর বয়স কত হলো বাবু?
তাও ক বছর পর?
আমার এখন 25-এ পড়েছি,
25।
25 তো, 25, তাহলে দেখে 20, প্রায় 35 বছর পর আমি ওর সাথে মানে হাই হ্যালো হয়েছে অ্যাকচুয়ালি,
হুম হুম
রাস্তায় দেখা হয়েছে।
কিন্তু কথা আমার সাথে কিন্তু ভালো করে হয়নি।
হুম
আমি কালকেই কিন্তু ওর কথা চিন্তা করছিলাম, আমি বাড়িতেও বলেছি মামন এলে খুব ভালো হয়, নাহলে আমি রামপুরহাট চলে যাবো দেখা করতে। তো আমার বাড়িতে বলছি তুই এখানে দুদিন এসেছিস রামপুরহাট যাবি?
হুম হুম
হ্যাঁ
তো ভগবান যা করে বলে না মঙ্গল, যদি খারাপও করে না দুদিন পর দেখবে ভালো হবে,
অবশ্যই
ভালো হবে অবশ্যই।
এটা একদম মানতে হবে।
অবশ্যই, গ্যারান্টি, একদম একদম।
আর যা কিছু করি ভগবানের উপরে আমাদের কেউ নেই। তো এসেছে, আমি কিন্তু সঙ্গে সঙ্গে খবর পেয়ে একদম জাস্ট দৌড়ে এসে গেছি।
হুম হুম হুম
আমার বাড়ি এখান থেকে 5 মিনিট, 5 মিনিটও লাগবে না, আমি পায়ে হেঁটে 3-4 মিনিট আমি দৌড়ে দেখা করতে এলাম।
হুম হুম হুম
খুব ভালো লাগলো, ওর বর খুব ভালো, খুব ভালো ড্যান্স করে, এদিকে সাপোর্ট করো, তার সাথে আমাকেও সাপোর্ট করো। আমি অ্যাকচুয়ালি 3 মাস হলো সবাই ফেসবুকে প্রফেশনাল হিসেবে কাজটা করছি, কিন্তু আমি সেরকম কিচ্ছু জানি না বলেই ছোট ও আমার স্টুডেন্ট, কিন্তু ওর কাছে আজকে শিখতে এসেছি।
একদম একদম একদম। হুম হুম
ও আমার কাছে লেখাপড়া শিখেছে, আমি কিন্তু ফেসবুকের কাজ কিন্তু ওর কাছে মানে ওর বর,
না আমি তো এসব ব্যাপারে কিচ্ছুই জানি না। হ্যাঁ
একদম
তাই না?
হ্যাঁ
একদম একদম একদম
একদম ওরা দুটো বন্ধনে যুক্ত আছে, এবার ওর কাছে শেখা মানে ওর বর কাছে শেখা, তাই না? তোমরা কিন্তু বেশি বেশি করে সাপোর্ট করো, ওকেও করো, তার সাথে আমাকেও করো। ওর দিদিমণি আর ওর পাড়ার পিসি, আগে পিসি তারপর দিদিমণি, দিদিভাই।
মানে হ্যাঁ
একদম একদম একদম। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মামনের টিচার, ঠিক আছে, ম্যাডাম ম্যাম হ্যাঁ
মানে অনেক ছোট থেকে পড়াশোনা করেছি।
আর মামুন কিন্তু বারবার বলছি, এটা ফোনে অন লাইভ নয়, আমি পিছনেও বলি, মামুন ছোটো থেকেই এত শান্ত, যা বলতাম বল অবল ওটাকেই 10 বার বলতো, মানে বিরক্ত হতো না, না মুখটা নিচু করে চুপ করে বসে থাকতো।
হুম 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 সেটাই সেটাই,
ও কিন্তু সত্যিই খুব ভালো মেয়ে, খুব ঠান্ডা,
একদম একদম, সেটা তো অবশ্যই, সেটা আমি বলার কারণে সবাই বলে যে মামনের মতো একটা মেয়ে হয় না। আমি তো বলি ঘরের লক্ষ্মী একটা, কেন ও যদি আজকে না থাকতো আমি আজকে এই জায়গাতে আসতে পারতাম না, কেননা যে জায়গাতে আজকে আমরা সফলতা পেয়েছি সেটা মামনের জন্য পেয়েছি, তাই না মামন?
একদম
অবশ্য আমি তাই তোমার জন্যে।
কি তাই?
খুব ভালো, খুব ভালো।
তো খুব ভালো লাগছিল আজকে।
সবাই কিন্তু বন্ধুরা পাশে থেকো, আর ফেসবুকে কাজ করতে গেলে কিন্তু পাশে না থাকলে হবে না।
অবশ্যই সবাই সবাইকে সাপোর্ট না করলে কেউ আগাতে পারবে না।
ফেসবুকে কি প্রত্যেকটা কাজে, সংসারেও তাই, একটা কাজ না করলে, মানে কাজ করলে মানে হাজব্যান্ড ওয়াইফ শ্বশুর শাশুড়ি যাই থাকুক, পাশে না থাকলে কিন্তু আমরা কেউ এগোতে পারবো না।
হুম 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 ওটা তো বটেই,
ফেসবুকেও তাই, একটার উপর একটা চেন সিস্টেম যেমন করে যাবো।
যে কোনো জিনিস সবাইকে সাপোর্ট না করলে কেউ কোনোদিন আগাতে পারবে না, আর সাপোর্ট দরকার আছে, সেটা তো অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, আমি যদি কিছু করতে পারি আমিও একজনকে টেনে তুলতে পারবো, তাই না? তার পিছনে সে তুলতে পারবে। আমি যেটুকু জানি আমার অভিজ্ঞতা থেকে বললাম। তো তোমরা বন্ধুরা কিন্তু এদের পাশে থেকো, আর এদের পাশে থেকে আমাকেও কিন্তু লাইক করো, কমেন্ট করো।
হুম হুম হুম
আমি কিন্তু কিচ্ছু জানি না, সবে 2.7K আমার ফলোয়ার্স হয়েছে, বেশি কিছু হয়নি, কারণ আমি সময় দিতে পারি না।
হুম হুম
অ্যাকচুয়ালি আমার সংসারে প্রচুর চাপ আছে, দুটো বাচ্চা লেখাপড়া থেকে আরম্ভ করে সব কিছু। আমি সাপোর্টটা পাই কিন্তু আমি মানে হেল্প পাই না কিছু, এটার জন্য আমি এগোতে পারি না। কিন্তু আমি চেষ্টা করছি, আমি কিন্তু লেগে লেগে থাকবো, দেখি সফলতা যদি
না
লেগে থাকুন, অবশ্যই আছি, অল টাইম থাকবো, সবার সাথেই আমি আছি, ঠিক আছে, সবার পাশে থাকার চেষ্টা করি অল টাইম।
আসে।
কেন ভগবানের কাছে আমি এটাই কামনা করি যে আমি যেন সবার সাথে আমি থাকতে পারি, অল টাইম একসাথে আমি চলতে পারি নিজের পরিবারের মতো, তো কোনো প্রবলেম নাই, ঠিক আছে।
একদম।
তো মামন লুচি ঘুগনি হয়ে গিয়েছে, দিয়ে দাও পিসিমণিকে দিয়ে দাও খেতে এবার।
আমাকে তো ইনভাইট করতে হবে, বলবো ওকে ইনভাইট করে দাও তো, কেউ তাহলে বন্ধুটা হবে একটু বাড়বে। কিচ্ছু বুঝি না কিন্তু, আমাকে শিখতে হবে অনেক কিছু জানি না।
অবশ্যই শেখার আছে, অনেক কিছু শেখার আছে।
হ্যাঁ, প্রচুর শেখার আছে, আবার যতটা মনে হবে ইয়ে,
কেননা আমরা যখন শুরু করি আমি, ঠিক আছে, রাত দিন এক করে দিয়েছিলাম, রাতে জেগে জেগে টাইফয়েড জ্বরে পড়ে গেছিলাম, 7 দিন জ্বরে পড়ে গেছিলাম, ঠিক আছে। আর মামন তো এইসব দিক থেকে মাথায় ওকে আমি চাপ দিই না, কেন এমনিতেই মামনের সংসারে চাপ আছে, আবার যদি মোবাইলে চাপ দিই, ঠিক আছে, তার জন্য মামন মোবাইলের সম্বন্ধে কিছু জানে, কেউ যদি না, আমি যদি না থাকি বাড়িতে, মামনকে অনেকজন বলে তাই মামন,
সেটাই তো আমি বলছি, আমারও তো সেই একই অবস্থা না।
বলে তো।
কিন্তু কিছু করার নাই, মামন জানে তো সেটা। এবার
কেউ বসে
হ্যালো,
কেউ বসে ও তো লয়। লাও ভাইকে লাও।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, দারুণ লাগছে।
কেমন লাগছে?
বন্ধুরা বলবো কমেন্টটা কেমন লাগছে।
ভাই।
হাই বন্ধুরা,
এদিকে ঘুরে, এদিকে ঘুরে, এদিকে ঘুরে, এদিকে ঘুরে।
আর বন্ধুরা দেখতে পাচ্ছ সবাই এসছে আজকে দেখা করতে মামনের মায়ের বাড়িতে। আরও অনেকে এসেছিলো, ওরা সব বাড়ি চলে গেল, আর আমারও মাসির বাড়ি যাচ্ছি এখনই। তো খুব ভালো লাগলো আজকে, সারাদিন কেটে গেল সকাল থেকে, অনেকে এসেছিলো, তাদের সাথে টাইমটা কাটালাম।
আমাদেরকেও খুব ভালো লাগলো আজকে।
তাই কতটা
হ্যাঁ, অনেকটা খুবই আনন্দিত, অনেকদিন পরে এলাম। আবার দেখি কবে দেখা হচ্ছে আবার।
সেটাই, আবার কবে যেদিন আসবো আবার চলে আসবে।
একদম।
চলো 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 চলো।